আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আরো একটা ভিডিও নিয়ে আসলাম, মালটা এবং মিল্কের একটা পুডিং। তো দেখতে থাকুন তোমরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবা। এখানে আমি আগে থেকে দুধ অনেক জাল করে ঘন করে নিয়েছি। এখানে চিনি দিয়ে দিলাম পরিমাণ মতন। এই দুধটা কিন্তু অনেক ঘন। এখন এখানে আগার আগার পাউডার দিয়ে দিলাম। এই আগার আগার পাউডার কিন্তু তোমরা ঠান্ডা অবস্থায় মিক্স করতে হবে। আমি কিন্তু এখন পর্যন্ত চুলো অন করিনি। এই যে ফুটে আসছে। এখন এখন একটা প্লেটে নিয়ে নিলাম। ওটা কিন্তু আমি নর্মাল ফ্রিজে রেখে দিলাম। এখানে আমি তোমাদের কাছে একটা সুন্দর জুয়েলারি সেট শেয়ার করলাম। এখানে আমি আমিনাস হ্যান্ডমেড জুয়েলারি সেট, এটা কিন্তু এই যে ডিসক্রিপশন বক্সে আমি লিংক দিয়ে দেবো, তোমরা কিন্তু চাইলে অর্ডার করতে পারো। এই চুড়ি সেটটা আমাকে গিফট করেছে এই পেজ থেকে। আমি ভাবলাম আমার আপুদের সাথে শেয়ার করি। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর জুয়েলারি পাওয়া যায়, তোমরা যে কোনো ডিজাইনের দিতে পারো অর্ডার। দামও কিন্তু খুবই হাতান হাতের নাগালে, দাম কিন্তু খুব বেশি না। এখানে বিভিন্ন ডিজাইনের পাওয়া যায়। এই যে দুধটা কিন্তু সেট হয়ে গেছে, আমি ফ্রিজ ফ্রিজ থেকে নেমে নিয়েছি। এই যে এমন ছোট ছোট টুকরো করে কেটে নেব তো চাকুর সাহায্যে। তোমরা কিন্তু যেই রকমের ইচ্ছা সেই রকমের কাটতে পারো। আমি এখানে একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আর এই দুধটা কতটা ঘন তোমরা দেখিয়ে বুঝতে পারছো। এখন আমি এগুলো উঠিয়ে নেব। এই যে এখানে আমি একটা কেকের মোল্ড নিয়েছি লম্বা, সেটার ভিতরে দিয়ে দিলাম। এখন আমি দ্বিতীয় স্টেপে যাব। এখানে আমি তিনটা মালটা নিয়েছি। মালটার এই পুডিংটা যে খেতে কতটা দুর্দান্ত হয় তোমরা একবার বাসায় না বানিয়ে বুঝতেই পারবে না এটা স্বাদ কেমন। এই গরমে কিন্তু খুবই দুর্দান্ত হয়। এখানে আমি সবগুলো রস বের করে সেকে নিয়েছি। অবশ্যই কিন্তু তোমরা সেকে নেবা। এখানে আমি একটু পানি অ্যাড করলাম, চিনি অ্যাড করলাম এবং আগার আগার পাউডার অ্যাড করে দিলাম। আগার আগার পাউডার কিন্তু তোমরা ঠান্ডা অবস্থায় দেবা। এখানে আমি একটু ফুড কালার দিলাম দেখার সৌন্দর্যের জন্য। এটা কিন্তু অপশনাল, তোমরা চাইলে নাও দিতে পারো। এই যে ফুটে আসছে, এখন আমি ঠান্ডা করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এখানে আঙ্গুল কিন্তু একেবারে অন্তত তিরিশ সেকেন্ড যাতে রাখতে পারো সেই রকমের এনে তারপর এটার সাথে অ্যাড করতে হবে। এখন আমি এই যে এটার সাথে দিয়ে দেব কেকের মল্টে। তোমরা কিন্তু চাইলে যে কোনো শেপে বানিয়ে নিতে পারো। এখন আমি একটু কোনো রকমের যাতে বাতাস না থাকে একটু গুলো ঠিক করে দেব। এই যে বাবলস গুলো যাতে কোনো ফাঁকা না থাকে। এখন এখানে আমি কিন্তু নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম দুই তিন ঘন্টার জন্য। একেবারে কিন্তু জমাট বেঁধে গেছে, দেখতেই পাচ্ছ। তো চারপাশ একটু চাকুর সাহায্যে একটু ছাড়িয়ে নিতে হবে। আমি তো তোমাদের আনমোল্ড করে দেখালাম কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। দেখতে যেমন আকর্ষণ, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। এই গরমে এক পিস খেলে কিন্তু পুরো কলিজাই ঠান্ডা হয়ে যাবে, প্রচন্ড গরম। এই রকমের কিন্তু তোমরা বাসায় বানিয়ে নিতে পারো। সবাইকে আল্লাহ হাফেজ।